এতটুকু চারাতেও লতি আসা সম্ভব যদি কিনা হয় যশোরের লতিরাজ। প্রত্যেকটা গাছ থেকেই 7টা, 8টা, 9টা, 10টা পর্যন্ত লতি আসা সম্ভব। এ সকল চারাগুলো আমরা ডেলিভারি করতেছি মাত্র 24 থেকে 48 ঘন্টার ভিতরেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। চাইলেই সংগ্রহ করতে পারেন যশোরের লতিরাজ কচুর চারা। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একেবারে মোটা সাইজের একটা লতি, এটা হলো যশোরের লতিরাজ, যেটার চিকন লতি, মোটা লতি সব রকমই লতি দিতে সক্ষম একটা গাছ। সাধারণত যত্নের কাছেই কিন্তু লতি চিকন বা মোটা হয়। এই যে দেখেন মোটা সাইজের লতি, এটা যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু এরকম মোটা লতিটা পাবেন। দেখেন কি সুন্দর। আর চিকন লতিটা সাধারণত গাছের যেই লতি কাটার পরে এক্সট্রা যেই অংশটুকু রেখে দিই আমরা, এই যে এইখান থেকে মূলত ওই রেখে দেয়া এই অংশ থেকেই কিন্তু মূলত চিকন সাইজের লতিগুলা বের হয়, যেটা আপনার গাছের বাড়তি ফলন হিসেবে কাজ করে। সুতরাং আপনি চাইলেই খুব সহজভাবেই এই লতি কচুর চাষটা করতে পারেন, যার চারাগুলো আমরা প্রতিনিয়ত ডেলিভারি করতেছি। আজকেও বেশ কিছু চারা ডেলিভারি হবে, সেটা দেখাবো। এই যে দেখেন লতির সাইজটা, মাটি ফেটে মানে একেবারে মাটির তলা দিয়ে কিন্তু এই সকল গাছ থেকে লতি বের হচ্ছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু মোটামুটি ভালো পরিমাণে ফলন। অনেকেই মনে করে শীতকালে লতি কচুর ফলন হয় না। এই যে দেখেন মূলত এগুলা কিন্তু একেবারে আজকের সরাসরি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, যা এখনো পর্যন্ত শীতে মোটামুটি আমাদের প্রত্যেকটা গাছেই ফলন আসে। আর আমরা সাধারণত প্রতি সপ্তাহে গাছ থেকে মোটামুটি লতি কাটা হয়। দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতে 7টা 8টা লতি, আমি এটা একটু গুনে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু এরকম মোটামুটি বেশ মোটা সাইজের লতি। এই যে দেখেন লতির সাইজ, সাধারণত বাজারে যে সকল লতি বিক্রি হয় প্রত্যেকটা, এই যে দেখেন প্রত্যেকটা লতি কিন্তু মোটা। আর এই লতিগুলার চাহিদা কিন্তু বাজারে অন্য সকল লতির তুলনায় বেশি, আপনারা নিজেরাও জানেন। দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতে লতি, এটাই হলো যশোরের লতিরাজ। আর এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়া থেকেই লতি বের হচ্ছে। সাধারণত এ সকল গাছগুলা থেকে মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরেই লতি আসে। আর একটানা 8 থেকে 10 মাস পর্যন্ত আপনাকে এই গাছগুলা লতি দিতে সক্ষম। অনেকেই বলে থাকে 1 বছর পর্যন্ত ফলন আসে, কিন্তু আসলে 1 বছর পর্যন্ত ফলন আসে না, 8 থেকে 10 মাস পর্যন্ত ফলন আসে, সেটা আপনার পরিচর্যার ফলে। দেখেন আপনি যদি গাছের গোড়াটা নরম রাখতে পারেন তাহলে এরকম প্রত্যেকটা গাছ থেকেই আপনি মোটামুটি ফলন পাবেন। আর চারাগুলো আপনি যদি দেখতে চান, এই যে দেখেন একেবারে ছোট্ট সাইজের চারা। আর এই ছোট্ট সাইজের চারার প্রত্যেকটা চারার গোড়া থেকেই কিন্তু মূলত লতির দেখা।
এটাই হলো যশোরের লতিরাজ কচুর অন্যতম বৈশিষ্ট্য। আপনাকে চারার সাইজ না দেখে দেখতে হবে চারার কোয়ালিটি। আপনি যদি সঠিক জমির সঠিক চারাটা সংগ্রহ করতে পারেন, অর্থাৎ যে সকল মাতৃগাছের বয়স ৮ মাসের বেশি সেরকম মাতৃগাছের চারাটা যদি সংগ্রহ করতে পারেন, তাহলে কিন্তু আসলেই খুবই দ্রুত সময়ের ভিতরে গাছগুলো ফলন দেয়। দেখেন আমি একেবারে ছোট্ট কিছু চারা আপনাদের জন্য আলাদা করে রাখছি, যে লতিরাজের একেবারে ছোট চারাতে যে লতি কিভাবে আসে সেটা আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন কতটুক সাইজের চারা, এই যে দেখেন এই চারাটা একেবারেই ছোট, আর এই ছোট্ট চারাতেই কিন্তু লতি আসতেছে। আপনাকে এরকম সঠিকভাবে জেনে শুনে সঠিক পরামর্শ নিয়ে যদি আপনি সঠিকভাবে চাষ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় প্রত্যেকটা গাছ থেকেই মোটামুটি ভালো পরিমাণে ফলন পাবেন, যেটা সাধারণত শুধুমাত্র লতিরাজেই সম্ভব। কারণ অন্য যে সকল জাত আছে তাদের ভিতরে কিছু গাছ আছে যেগুলার কাঠকচুটা বড় হয়, কিছু আছে লতির গাছগুলা অনেক বড় হয়, আর সাধারণত লতি কচুর গাছগুলা তুলনামূলকভাবে অন্য কচুর তুলনায় একটু ছোট থাকে, তবে ফলনটা বেশি আসে। তার জন্য অবশ্যই আপনারা বড় সাইজের চারা না খুঁজে বা ট্রিটমেন্ট জমির চারা না খুঁজে এরকম রেস্টের ছোট চারা রোপণ করবেন, এটাতে কিন্তু ফলনটা আরও বেশি পরিমাণে আসার সম্ভাবনা থাকে। আর এই চারাগুলোই আমরা ডেলিভারি করতেছি সরাসরি, মানে একেবারে বস্তাতে আমরা চারা দিয়ে বস্তার গায়ে লিখে দিয়ে তারপরে কিন্তু আমরা চারাগুলো ডেলিভারি করি, যেন আমাদের প্রত্যেকটা ক্রেতা সঠিকভাবে চারাগুলো সংগ্রহ করতে পারে। এই যে দেখেন চারাগুলার একেবারে গোড়ার সাইডটা, তারপরে পাতা, এগুলা কেটে তারপর আমরা ডেলিভারি করি। আপনার কাজ থাকবে শুধুমাত্র চারাগুলো আপনি নেবেন আর রোপণ করবেন, জাস্ট এতটুকুই। এই যে দেখেন একেবারে ছোট্ট ছোট্ট চারা, কিন্তু এই ছোট চারাগুলাতেই লতির দেখা মিলতেছে। আপনি যদি এরকম একেবারে ছোট সাইজের চারাই সংগ্রহ করেন আর সেখান থেকে যদি সময় মতো লতি আসে, সেটাতেই কিন্তু অনেক বেশি কিছু। দেখেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতে মাশাআল্লাহ আল্লাহর রহমতে লতির দেখা। এটাই হলো যশোরের লতিরাজ, যার চারাগুলো আমরা মাত্র 2 টাকা পিসেই সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। এটা আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মূলত ডেলিভারি করি, যেটা সরাসরি মাঠ থেকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে এই যে দেখেন বস্তাতে একেবারে প্যাকিং করে তারপরে এই চারাগুলা ডেলিভারি চলতেছে, যেটা সারা বাংলাদেশে ডেলিভারি কার্যক্রমটা চলতেছে। আর বর্তমান সময়টা যেহেতু শীত, আর এই সময়টাই চারা রোপণের একটা উপযুক্ত সময়। যে দেখেন এই পাশে লতিও কাটা হচ্ছে, আর এই পাশ থেকে আমরা চারাও কাটছি, চারাগুলোও ডেলিভারি হবে, প্লাস আমাদের এই লতিগুলো আমরা বাজারে বিক্রি করব। দেখেন অসংখ্য চারা কাটা আছে, আর এই চারাগুলাই মোটামুটি ডেলিভারির জন্য প্রসেস হচ্ছে। এপাশে গণনার কাজ চলতেছে। আর এই যে আমাদের মাতৃগাছগুলা 8 মাস প্লাস বয়সী মাতৃগাছ, আর এই যে বস্তাতে মূলত এই সকল চারাগুলো আমরা আজকে ডেলিভারি করব। সুতরাং আপনি যদি চাষের পরিকল্পনা করে থাকেন বা চাষের জন্য উদ্বুদ্ধ হয়ে থাকেন, অথবা কোন ধরনের কচু চাষ করবেন এরকম প্রশ্ন থেকে থাকে, নির্দ্বিধায় যশোরের এই লতিরাজ কচুটা চাষ করতে পারেন, যেটা বর্তমান সারা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয়। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।